কন্যা রাশির মানুষের কেমন যাবে? মঙ্গল কিন্তু মার্গী হয়েছে চব্বিশে ফেব্রুয়ারি। কন্যা রাশির কিন্তু বেশ কিছু সুখবর আপনি পাচ্ছেন। এক মাসের মধ্যে কন্যা রাশির মানুষ চব্বিশে ফেব্রুয়ারি থেকে বেশ কিছু সুখবর কিন্তু আপনি পাবেন, যারা কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা আছে। দেখুন, মঙ্গল হচ্ছে রক্তের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে আমাদের সম্পর্কের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে আমাদের স্থায়িত্বকরণ, চাকরিতে কতটা স্টেবিলিটি থাকবে, চাকরিটা আমার থাকবে না যাবে, সেটারও কিন্তু কারক গ্রহ মঙ্গল। অর্থাৎ মঙ্গল অত্যন্ত ভাইটাল একটা প্ল্যানেট। মঙ্গল যদি খারাপ থাকে সেই ক্ষেত্রে জানবেন আমাদের সম্পর্ক আমরা ধরে রাখতে একদম পারি না, সম্পর্ক কিন্তু টিকে থাকে না। কারণ সম্পর্ক খারাপ মানে জানবেন মানুষের মনে একটা নেতিবাচক প্রভাব পড়ে। তো এই মঙ্গল মার্গী হওয়ার ফলে কন্যা রাশির মানুষরা প্রচুর সুযোগ পাচ্ছে। কি কি সুযোগ পাচ্ছেন, কি কি আপনার উন্নতি আসছে, এই সময় আমি পুরোটাই ধরে ধরে আলোচনা করব। দেখুন, কন্যা রাশি যেহেতু ষষ্ঠ রাশি, রাশিচক্রের যে বারোটা রাশি আমাদের আছে মেষ থেকে মীন পর্যন্ত, তার মধ্যে ষষ্ঠ বা ছ নম্বর রাশি কন্যা রাশি। রাশির অধিপতি কিন্তু বুধ। বুধ সাতাশ তারিখে মিনে ঢুকছে। কিন্তু কন্যা রাশির মানুষ, আমি লক্ষ্য করেছি কন্যা রাশির মানুষ কিন্তু ভীষণ ট্যালেন্টেড হয়, ভীষণ বুদ্ধিমান হয় কন্যা রাশির মানুষরা। কন্যা রাশির মানুষদের মধ্যে উপস্থিত বুদ্ধি থাকে কিন্তু প্রচুর। তারা যে কোনো সমস্যাকে এক চুটকিতেই কিন্তু সমাধান করার ক্ষমতা রাখে। কিন্তু অনেক সময় দেখা যায় যে তাদের গ্রহগত অবস্থানের কারণে, দেখুন আপনার হয়তো ক্ষমতা আছে কিন্তু ভাগ্য যদি আপনার সাথ না দেয় সেই ক্ষেত্রে তো হবে না। তো কন্যা রাশির ব্যাপারটা কিন্তু ঠিক তাই। কন্যা রাশির মানুষরা জীবনে চাইলে জানবেন অনেক বড় হতে পারে, কারণ তাদের সেই ক্ষমতাটা কিন্তু থাকে। শুধু যদি ভাগ্যের সাপোর্ট থাকে, আমি মনে করি একটা কন্যা রাশির মানুষ কিন্তু দেশ শাসন পর্যন্ত করতে পারে। অর্থাৎ তার মধ্যে এতটা পাওয়ার থাকে, এতটা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। একটা কোম্পানিতে যদি পাঁচশো জন কর্মচারী থাকে, তাদেরকেও কিন্তু কন্যা রাশির মানুষ খুব ইজিলি ট্যাকেল করতে পারে। এটা কন্যা রাশির বলা যায় একটা মহৎ গুণাবলী বা লিডারশিপ দেওয়ার ক্ষমতা বা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, যেটা সকল মানুষের মধ্যে থাকে না। এবং কন্যা রাশির মানুষের হঠাৎ করে কোনো সমস্যার সমাধান বের করা, এটাও কিন্তু কন্যা রাশির মানুষের মানে একটা অভূতপূর্ব সফলতা আমি বলবো। তো দেখুন, ষষ্ঠে এই ষষ্ঠ রাশি থাকার কারণে কন্যা রাশির মানুষের ক্ষেত্রে মঙ্গল কিন্তু মঙ্গল হচ্ছে কন্যা রাশির তৃতীয় পতি, তৃতীয় পতি এবং মঙ্গল হচ্ছে কন্যা রাশি আবার অষ্টম পতি। তৃতীয় পতি এবং অষ্টম পতি, অষ্টম পতি মানেই হচ্ছে আমরা অনেক সময় ভয় পাই। এবার দেখুন কন্যা মঙ্গলটা কোথায় বসে বসে আছে? আপনার তৃতীয় পতি অষ্টম পতি বসে আছে দশমে। আপনার নবম হচ্ছে বৃষ এবং মিথুন হচ্ছে নবম, অষ্টম হচ্ছে এই নবম হচ্ছে বৃষ এবং দশম হচ্ছে আপনার মিথুন। মিথুনে বসে আছে মঙ্গল। মঙ্গল থাকবে পুরো মার্চ মাস জুড়ে থাকবে। এবং আমরা লক্ষ্য করছি সেটা হচ্ছে, তাহলে তৃতীয়পতি কন্যা রাশির ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম যে মঙ্গল যেহেতু তৃতীয়পতি অষ্টমপতি, দেখুন তৃতীয় ঘর কিন্তু আমাদের ক্ষেত্রে ভীষণ ভীষণ ভাইটাল। আমি বারবার করে বলি, যদি কোনো মানুষের ছকে তৃতীয় রাহু বসে থাকে, সেই মানুষ জীবনে বাড়ি গাড়ি ধন সম্পদ বৈভব সব করতে পারে। অনেকে তৃতীয় ঘরটাকে বেশি গুরুত্ব দেয় না, অনেকে পঞ্চম সপ্তম নবম একাদশ এই ঘরগুলোকে বেশি গুরুত্ব দেয়। কিন্তু জ্যোতিষশাস্ত্রে জানবেন যে বারোটা ঘর আমাদের আছে, প্রত্যেকটা ঘরের মধ্যে কিন্তু অনেক ক্যালকুলেশন লুকিয়ে থাকে। প্রত্যেকটা ঘর কিন্তু আমাদের জীবনের জন্য চলার পথে ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন তৃতীয় আপনার শক্তি সাহস পরাক্রম বোঝায়। তৃতীয় আপনার আপনি কাজের জায়গায় মানে শত্রুর সামনে বা যে কোনো মানুষের সামনে কতটা স্বাভাবিকভাবে থাকতে পারবেন, কতটা আপনার এনার্জেটিক ভাব থাকবে, আপনাকে দেখে শত্রু পালাবে না আপনাকে দেখে শত্রু আরও চেপে ধরবে, সেটা বোঝা কোনো মানুষের হরস্কোপে তৃতীয় ঘর দেখলেই বোঝা যায়। কোনো মানুষের তৃতীয় ঘর থেকে বোঝা যায় যে সেই মানুষটা কতটা সে যে কোনো জায়গায় জয়লাভ করতে পারে, সেটা কিন্তু বোঝা যায়। আপনি ঘাবড়ে যাচ্ছেন না তো, আপনার পিছনে কতটা শত্রু থাকবে, আপনি বন্ধুভাগ্য কতটা পাবেন, আপনাকে সাপোর্ট করবে, আপনি বিপদে পড়বেন আপনাকে কতজন সাপোর্ট করবে, আত্মীয় স্বজন আপনার বিপদের কথা শুনে ভয় পালিয়ে যাবে না তো, না তারা আপনার পাশে দাঁড়াবে। এটা কিন্তু জ্যোতিষশাস্ত্রে দেখা যায়। এটা তৃতীয় ঘর থেকে বিচার্য। তৃতীয় ঘর থেকে বিচার করা হয় আপনার চোখের কোনো হঠাৎ কোনো রোগ আসছে না তো, হঠাৎ করে আপনার কোনো ঝামেলা ঝঞ্ঝাট আপনার জীবনে আসছে না তো, হঠাৎ করে আপনি আইনত কোনো জটিলতায় পড়ছেন না তো, তৃতীয় ঘর থেকে বিচার্য। তৃতীয় ঘর থেকে ভাই বোনের সাথে সম্পর্ক বিচার্য। আবার অষ্টম ঘরও কিন্তু মোস্ট ভাইটাল। আমি বারবার করে বলি, অষ্টম হচ্ছে দশমের একাদশ, অর্থাৎ কর্মক্ষেত্রে আমি কতটা সফলতা পাচ্ছি। দেখুন কাজ তো আমরা প্রত্যেকেই করি, সেই ছোট থেকে বড় লেভেল পর্যন্ত সবাই আমরা কাজ করি, কারণ কাজ না করলে আমরা খাবো কি? তাই প্রত্যেক মানুষের বেঁচে থাকার জন্য আমাদের কর্ম অবশ্যই প্রয়োজন পড়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে সেই কর্মে আমি কতটা পাবো, সেই কর্ম আমাকে কী কী দেবে, এই যে কর্ম আমি করছি সেই কর্মে কি আমি বড় হতে পারবো, আমার ডেস্টিনি কি, অষ্টম ঘর। আমি কতটা জ্ঞান লাভ করতে পারবো, অষ্টম ঘর। আমি কতটা কাজ করে প্রাপ্ত করতে পারবো, মালিক আপনার আমাকে কতটা দেবে, ভালোবাসবে, সে আমি চাকরি করি বা বিজনেস করি, অষ্টম ঘর। অর্থাৎ অষ্টম ঘর মানে গুহ্যবিদ্যা, আমার কতটা জানার ক্ষমতা থাকবে, আমি কতটা নিতে পারবো। দেখুন আমাদের সকলের কিন্তু একটা ক্ষমতা আছে। শিক্ষক মশাই তো আর একদিনে বই সিলেবাস শেষ করতে পারে না, সবাইকে এক পড়ায়। দেখুন কিছু ছাত্র প্রচুর খুব তাড়াতাড়ি যে কোনো জিনিস রপ্ত করতে পারে, আবার কিছু ছাত্র দেখুন সারা বছরটা হয়তো কম পড়ে যায়, তাদের হয়তো দু বছর হলেই ভালো হয়, পাশ করতেই পারে না। তো ব্যাপার হচ্ছে যে আমরা কতটা নিতে পারি, এই কতটা নিতে পারি that is call অষ্টম ঘর, এইট হাউস। আমরা অষ্টম ঘর থেকে বিচার করি। তো দেখা যাচ্ছে মঙ্গল নাইন্থ হাউসে থাকার কারণে বর্তমানে মিথুনে মানে নাইন্থ হাউস কন্যা রাশি, কন্যা লগ্ন সাপেক্ষে, তো কন্যা রাশি কোন কোন জায়গা থেকে সুবিধা আসছে? প্রথম কথা আমি বলবো, এই সময় আপনার শত্রু কিন্তু একেবারে ফিনিশ হবে, শত্রু থাকবেই না। আপনি বুক ফুলিয়ে এখন সব কাজ করতে পারেন। অনেকে যারা ব্যবসা গুটিয়ে নিয়েছিলেন, শত্রু হুমকি দিচ্ছিল, চমকাচ্ছিল আপনাকে, তাদের আমি বলবো দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আপনি চুটিয়ে ব্যবসা করুন, বরং দেখবেন আপনি গেলেই তারা চলে যাবে, তারা কিন্তু আপনাকে কোনোভাবে ডিস্টার্ব করবে না। যারা যারা ল্যান্ড নিয়ে কোনো ডিস্টার্বের মধ্যে ছিলেন তাদের তাদের কিন্তু বর্তমানে কোনো সমস্যা থাকবে না। যারা যারা পরিবার এবং ভাই বোনের থেকে বিশেষভাবে অসুবিধা পাচ্ছিলেন, সাপোর্ট পাচ্ছিলেন না তাদের, এমনকি আপনার যে ভাগটা হয় জমি জায়গা সম্পত্তির সম্পত্তির ভাগ দিচ্ছিল না, তাদের থেকেও কিন্তু মানে তারাও কিন্তু এবার আপনার যে পোর্শন থাকবে, আপনার যা প্রাপ্য থাকবে সেটা কিন্তু তারা দিয়ে দেবে। অর্থাৎ সেখানে কিন্তু কোনো চাটুকারিতা তারা করবে না। এই মুহূর্তে আপনার কাজের কিন্তু সবথেকে শ্রেষ্ঠ পথটাই আপনি পাবেন এবং আপনি আদায় করে নিতে পারবেন। সবথেকে বড় কথা হচ্ছে এইটা, মানে আপনি ভয়ে কিন্তু পিছিয়ে যাবেন না। আপনি এই সময় দেখবেন আদায় করে নিতে পারবেন এবং আপনার যে মালিক বা আপনার যে সংস্থা বা আপনার যা উচ্চ কর্তৃপক্ষ থাকবে তারা কিন্তু আপনাকে ভীষণভাবে সাপোর্ট করবে। এই সময় তারা আপনার পাশে দাঁড়াবে, যেটা সবথেকে বড় প্রয়োজন আমাদের। এই সময় কন্যা রাশির ক্ষেত্রে বাচ্চা হওয়ার জন্য বিশেষভাবে উপযুক্ত। যারা যারা মা হতে চাইছেন এই সময় হতে পারে। এই সময় কিন্তু কন্যা রাশির জন্য যথেষ্ট ভালো একটা সময়, ফেভারেবল সময় আমি বলবো। অনেকে চিন্তা করেন কোন সময় হলে ভালো হয়, এই সময় আপনারা এটা করতেই পারেন। স্বামী স্ত্রী সম্পর্ক এই সময় অত্যন্ত মধুর হবে। যে কোনো রিলেশনশিপের জায়গায় আপনি এখন ভালো ফল পাবেন। যে কোনো রিলেশনশিপ, সেটা প্রেমের সম্পর্ক হতে পারে, মা বাবার সম্পর্ক হতে পারে, সন্তানের সাথে বন্ধুর সম্পর্ক হতে পারে, যে কোনো সম্পর্ক, সম্পর্কের জায়গায় আপনি আশানুরূপ ফল পাবেন। এই সময় কিন্তু আপনি যারা যারা গোয়েন্দাতে যুক্ত বা কোনো মানে অনুসন্ধান করছেন, কোনো কিছু খুঁজছেন, দেখুন এমন অনেক মানুষ আছে যারা অনেক মূল্যবান কোনো জিনিস হয়তো খোঁজার চেষ্টা করে কিন্তু পায় না। আমি বলবো এই সময়টায় চেষ্টা করুন। এই সময় কিন্তু আপনার যে কোনো জিনিস খোঁজার জন্য আদর্শ। এই সময় কন্যা রাশির মানুষরা এমন এমন জায়গায় ভ্রমণ করতে যেতে পারবেন, ভ্রমণের যোগ থাকছে তো খুব, সেই জায়গাগুলো আপনি আগে কখনো দেখেননি, মানে পুরনো জায়গায় নয়, নতুন জায়গায় এই সময় আপনি ভ্রমণ করতে পারবেন। ভ্রমণের যোগ থাকছে প্রচুর। যারা গাড়ির ব্যবসা করছেন, গাড়ির পার্টসপাতি বিক্রি করছেন, গাড়ি ধোয়ার কাজ করেন, এই সময় দেখুন প্রচুর কাজ বাড়ছে আপনার। এই সময় আপনার বরং ব্যবসা আমি মনে করব এই সময় তো আপনার সম্প্রসারণ হতে পারে। যারা বাড়ি ঘরের কাজ পান বা জমি জায়গার কাজ পান বা রাস্তা তৈরি করার অনেকে ঠিকাদার থাকে, তারা যদি কন্যা রাশির মানুষ হন তারা কিন্তু এই সময় মানে আপনি এক চেটিয়া কাজ ঘরে তুলতে পারবেন এই সময়। অর্থাৎ আপনার হাত থেকে কেউ কাজ নিতে পারবে না বা আপনাকেই মানে মানুষ কাজ দেবে এই সময়টায়। এই সময় আপনি দেখবেন আপনার যেসব মানে ডিগ্রি, আমরা বিভিন্ন যেমন ডিগ্রি নিই, দেখবেন বড় বড় জায়গায় যখন আমরা যে কোনো ডিগ্রি হয় বড় বড় পরীক্ষাতে, সেই ডিগ্রিগুলো দেখুন এখন আপনি পাবেন। অনেক সময় দেখবেন আমাদের সার্টিফিকেট আমাদের দেওয়া হয় না, অনেক সময় মানে অনেক সময় ঘোরানো হয় আর কি, দেওয়া হয় না মানে দেখুন সবাইকে এগুলো তো দেওয়া হয়, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে আপনি কোথাও চলে গেলেন কিন্তু আপনার সেই সার্টিফিকেটটা বিশেষভাবে প্রয়োজন। এই সময় যে কোনো সার্টিফিকেট মনে রাখবেন, যে কোনো সার্টিফিকেট, সেটা ম্যারেজ সার্টিফিকেট হতে পারে, বার্থ সার্টিফিকেট হতে পারে, মানে যে কোনো পেপার, সরকারি যে কোনো পেপারস, যে কোনো সার্টিফিকেট, জমি জায়গার সার্টিফিকেট, যে কোনো সার্টিফিকেট এখন কিন্তু আপনি পাবেন। এই সময় আপনারা একটু জোর দিন, এই সময় কিন্তু যে কোনো সার্টিফিকেট আপনি পাবেন। এছাড়া দেখা যাচ্ছে এই সময় আপনার যাদের যাদের মানে আগুনে পুড়ে গিয়েছিল, অনেকের দেখুন হয়তো দুর্ভাগ্যবশত, কারণ আমি আগে বলেছি মঙ্গল আগুনের কারক গ্রহ, তো অনেকের দেখুন যাদের পজিশনটা খুব খারাপ ছিল, মঙ্গল বক্রি থাকার কারণে দেখবেন চারিদিকে আগুন লাগছিল। দেখবেন এই চব্বিশ তারিখের পর থেকে আগুন লাগাটা কিন্তু অনেকটা কমে গেছে, আমি প্রথমে বলেছিলাম আপনাদেরকে, কারণ মঙ্গল আগুন লাগার গ্রহ। যে কোনো জায়গায় আমরা দেখছিলাম বিভিন্ন বস্তি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হঠাৎ হঠাৎ করে আগুন লেগে যাচ্ছিল, অনেক মানুষের দেখুন অনেক কিছু ক্ষতি হয়ে গেছে। তো দেখুন মঙ্গল হচ্ছে এমন একটা প্ল্যানেট, মানে মঙ্গল হচ্ছে ক্রোধের কারক গ্রহ, আগুনের কারক গ্রহ, তো সব কিছু পুড়ে যেন ছারখার করে দেয় মঙ্গল। তো মঙ্গলের ভালো হওয়া আমাদের প্রত্যেকের জন্যই প্রয়োজন, না হলে কিন্তু আমাদের জায়গাটা কিন্তু অনেকটা অনিশ্চিত হয়ে পড়ে। বিশেষ করে যারা আগুনে কোনোভাবে ক্ষয়ক্ষতি হয়েছিল তারা দেখবেন এখন সরকারি সাহায্য পাবেন, তারা দেখবেন অন্য মানুষের হেল্প পাবেন, বা আপনার যদি নিজের শরীরেও কোনো ক্ষতি হয়, যদি আপনার কন্যা রাশি হয়, দেখবেন এই সময় আপনি অনেকটা রিকভারি হবেন। আপনি দেখবেন সব জায়গা থেকে একটা সুন্দরভাবে সাহায্য বা সহায়তা সহযোগিতা পাচ্ছেন। এখন কিন্তু আগুন লেগে যাওয়ার ভয়টা অনেকটা কম হবে, এখন আর সেই ভয় থাকবে না কন্যা রাশির ক্ষেত্রে। তবে কন্যা রাশির ক্ষেত্রে মনে রাখবেন, যারা বাড়িতে টিউবওয়েল বসাবেন, বা এখন কিন্তু বাড়িতে ওই জলের জন্য আপনার কিন্তু কাজ হতে পারে, টিউবওয়েল বসানো বা সাবমার্শাল বসানো, অনেকে হয় বাড়িতে বসায় বা যে কোনো জায়গায় বসায়। এখন মানে যারা হোটেল কিনতে চাইছেন, হোটেলের ব্যবসা করেন, তাদের ভীষণ ভালো সময় কন্যা রাশি। হোটেল আপনি এই সময় কিনতে পারেন, হোটেলের বিজনেস করতে পারেন, বাড়িতে জলের কল আপনি এখন এই সময় বসাতে পারেন। যারা যে কোনো সরকারি কাজ, যে কোনো সরকারি কাজ, যেমন আমি সার্টিফিকেট বলেছি, আবার যে কোনো সরকারি কাজ ডিলে হচ্ছিল বা সরকারি কাজ হচ্ছিল না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট ফেভারেবল। এই সময় আপনি যে কোনো কাজ অনায়াসে এক চুটকিতেই কিন্তু করতে পারবেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।